সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের Centrifugal Pump TCP 158 এবং 1 হর্স পাওয়ারের jet pump TJSW10M, এই দুইটি পাম্পের মাধ্যমে আপনারা কোন কাজ করতে পারবেন, দুটি পাম্পের কোনটির কত দাম সেই সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমরা প্রথমে TCP 158 পাম্পটি দেখতেছি। এই পাম্পটি হলো গাজী ব্র্যান্ডের, চায়না তাইফু ফ্যাক্টরিতে তৈরি হয়। আর গাজী হলো বাংলাদেশি ব্র্যান্ডের নাম, বাট পাম্প কিন্তু চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে, বাংলাদেশে তৈরি হয় না। এখানে আমরা আপনাদেরকে পাম্পের ডিটেলসটা একটু দেখা দেওয়ার চেষ্টা করতেছি। ইনলেট আউটলেট 25 মিলিমিটার করে, তার মানে সাকশন হবে 1 ইঞ্চি, ডেলিভারি হবে 1 ইঞ্চি, ম্যাক্সিমাম সাকশন ক্ষমতা হবে 8 মিটার, আর ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হলো 100 লিটার মিনিট, ম্যাক্সিমাম হেড হলো 30 মিটার। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠাতে পারবেন, পুকুর খাল বিল থেকে পানি উঠাতে পারবেন, পানি সার্কুলেট করতে পারবেন। বাট ওয়াসার লাইন টিউবওয়েল, এই ওয়াসার লাইন টিউবওয়েল থেকে কিন্তু পানি উঠাতে পারবেন না এই পাম্পটির মাধ্যমে, কেননা এটি হলো Centrifugal Pump. Centrifugal Pump টানার কাজে ব্যবহার হয় না, এগুলো শুধু রিজার্ভ ট্যাঙ্ক থেকে পানি সার্কুলেট বা উঠানোর কাজে কিন্তু ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে ম্যাক্সিমাম হেড ক্যাপাসিটি যেহেতু 30 মিটার দেওয়া আছে, মিনিমাম 10তলা ম্যাক্সিমাম, বাট আপনারা কিন্তু 10তলা উঠালে পর্যাপ্ত পরিমাণ পানি পাবেন না। এটার মাধ্যমে যদি আপনারা 3তলা 4তলা পর্যন্ত পানি তোলেন, সেক্ষেত্রে দেখা যায় আপনারা মোটামুটি ভালো পরিমাণের পানি পাবেন। আর এই পাম্পটি কিন্তু আপনারা 5তলা 6তলা বিল্ডিংয়ে ব্যবহার করবেন না, তাহলে আপনাদের ইলেকট্রিসিটি অনেক বেড়ে যাবে। এই পাম্পটি হলো সর্বোচ্চ দোতলা থেকে তিনতলা বিল্ডিংয়ে পানি উঠানোর কাজে ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয়, সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে ফ্রি সমাধান করে দিয়ে আসবে। এবার আমরা আপনাদেরকে 1 হর্স পাওয়ারের গাজী TJSW10M পাম্পটির ডিটেলসটি একটু দেখাই দিব। এখানে লেখা আছে ইনলেট আউটলেট 25 মিলিমিটার করে, তার মানে সাকশন 1 ডেলিভারি 1। আর এটার ম্যাক্সিমাম সাকশন ক্ষমতা হলো 9 মিটার, ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হলো 80 লিটার মিনিট, ম্যাক্সিমাম হেড হবে 37 মিটার। তো এই পাম্পটির মাধ্যমে আপনারা water line, tubewell, reserve ট্যাঙ্কি, পুকুর, খাল, বিল ইত্যাদি সব জায়গা থেকে কিন্তু পানি উঠাতে পারবেন। বাট স্পেশাল রিজার্ভ ট্যাঙ্কির জন্য যেই সেন্ট্রিফিক্যাল পাম্পটি আছে, এই পাম্পটিতে প্রতি মিনিটে পানির ক্যাপাসিটি লেখা আছে 100 লিটার মিনিট। আর এই পাম্পটিতে কিন্তু ম্যাক্সিমাম ক্যাপাসিটি লেখা আছে 80 লিটার মিনিট।
তার মানে দেখা যাচ্ছে আপনারা যদি ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি উঠাতে চান তাহলে মাস্ট বি আপনাদেরকে জেট পাম্প ব্যবহার করতে হবে। এখন আমরা যে পাম্পটি দেখাচ্ছি TJSW10M। আর যারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই 158 পাম্পটি ব্যবহার করবেন। তার কারণ হলো এই পাম্পটিতে কিন্তু তুলনামূলক বিদ্যুৎ খরচ কম হবে। তার কারণ হলো প্রতি মিনিটে 100 লিটার পানি উঠবে, আর 10M পাম্পটিতে পানি উঠবে 80 লিটার। বাট এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন না। যদি আপনারা এক গোড়ার জায়গায় 3 গোড়া লাগান তাও কিন্তু হবে না। তো এই জিনিসটি খেয়াল রাখতে হবে। আর 10M পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে সমস্যা হলে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার কিন্তু আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। দুটি পাম্পেরই কিন্তু মোটামুটি সেম রেট ৮,৫০০ করে। তবে এই রেটগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে এই রেটগুলো পরিবর্তন হতে পারে ডলারের সাথে রেটগুলোর সম্পর্ক থাকার কারণে। গাজী ব্র্যান্ডের আপনারা যদি ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি উঠান তাহলে মূল কথা হলো আপনারা জেট পাম্প কিনবেন 10M। আর যদি রিজার্ভ ট্যাঙ্কি থেকে বা পুকুর থেকে পানি উঠান সেক্ষেত্রে দেখা যায় আপনারা 158 পাম্পটি কিনবেন। তাহলে আপনাদের দুটি পাম্পের দুটি স্পেশাল কাজের জন্য। বাট জেট পাম্পের মাধ্যমে কিন্তু আপনারা সব কাজগুলো করতে পারবেন, তবে ইলেকট্রিসিটি একটু বেড়ে যাবে যদি আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠান। আমাদের কাছ থেকে আপনারা গাজী ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। অন্য অন্য মডেলের পাম্পগুলোর দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে দামগুলো জেনে নেবেন। আর সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা গাজী ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।